যাত্রাবাড়ি থানার সামনে তিনটা লাশ, এই তিনটা লাশ সবাই ধারণা করতেছে যে ইন্ডিয়ান RAW সদস্য এরা।
যাত্রাবাড়ি থানার সামনে যে তিনটা লাশ ছিল, এটা এইমাত্র
তো এখানে সবাই দেখতে আসছে এই লাশগুলোকে সকলেই।
সার্ভিস এসে মর্গে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করছে।
আবার ফায়ার সার্ভিস এখানে আসছে ঢাকা মেডিকেলে মর্গে নেওয়ার জন্য। আজকে 6 তারিখ, যাত্রাবাড়ি থানার সামনে সাথেই বিটিসিএল এর একটা অফিস আছে, সেই অফিসে এক কর্মীকে এখানে হত্যা করা হয়েছে।
দেখার জন্য অনেক লোক ভিড় জমাচ্ছে।
তো সেই কর্মীকে বের করার জন্য, ওই লাশটাকে বের করার জন্য ফায়ার সার্ভিস কাজ করতেছে।
বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি আগুন লাগানো হয়েছে। তো
তো আর
অলরেডি
থানার ভিতরে আগুন লাগানো হয়েছে।
আগুনের ধোঁয়া চলতেছে
তো এখানে অনেক ধোঁয়া, বিটিসিএলেতেও আগুন দেওয়া হয়েছে।
কার্যালয়।
এখানে
থানা এবং আবাসিক ভবন যেগুলো আছে সবগুলোর মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। তবে আগুনে এখনো
বিটিসিএল থেকে ফায়ার সার্ভিস একটা লাশ বের করার চেষ্টা করতেছে।
মনে হয়
আর থানার ভিতরে অনেক আগুন।
তারা
আর সামনে যে ডাম্পিংয়ে রাখা যে গাড়িগুলো ছিল, এই গাড়িগুলোর
ফেরানোর চেষ্টা করতেছে। এইখানে ছাত্রছাত্রী আছে,
পার্টসপাতি সব অনেক দুষ্কৃতিকারীরা খুলে নিচ্ছে।
চেষ্টা করছে যাতে সরকারি মালামাল।
তো সাধারণ ছাত্ররা এখানে এগুলো নষ্ট যাতে না হয় এই জন্য তারা চেষ্টা করতেছে এগুলো ফিরিয়ে রাখার জন্য। এই চারটি লাশ নিয়ে এখন ফায়ার সার্ভিস ঢাকা মেডিকেলের দিকে রওনা দিচ্ছে।